দাঁড়িয়ে দাঁড়াই থেকে সারা। আবু বকরের স্ত্রী ডাক দিয়া কয়, আপনি কি মরে যাবেন? আপনি কি পাগল হয়ে গেছেন? এইভাবে দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমানো যায়? আপনি বিছানায় আসেন। আবু বকর কয় না, নবী বলছে রেডি থাকার জন্য, তো ডাক দিলে উঠবেন, সমস্যা কি? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বিবি গো, আমি যদি বিছানায় যাই আর শক্ত ঘুম দিয়ে ফেলি, আমার নবী যদি একবারের জায়গায় দুইবার ডাক দেওয়া লাগে, আমার কলিজায় মানবে না গো বিবি। এই জন্য দরজায় দাঁড়িয়েছি, ডাকটা দিতে দেরি যেন সজাগ হতে দেরি না হয়। আপনি কি দরজা বিছানায় ঘুমাইলে আপনি কি উঠতে পারবেন না? কয়েকটা সেকেন্ড দেরি আমার সহ্য হবে না, আপনি তো অসুস্থ হয়ে যাবেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, না, ঘুমাইয়া অসুস্থ হয়ে যাওয়া ভালো, আমার নবীর কষ্ট দিলে আমার হৃদয় মানবে না। ঠিক ঠিক তিনি দরজায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী আস্তে করে নক করলেন, আস্তে করে ডাক দিলেন, আবু বকর। নবী জীবন আবু বকর সিদ্দিক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দরজা খুলে দিলেন। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এ কেমন আজব মানুষ, মাঝরাতে একটা মাত্র ডাক দিলাম, কেমন করে টের পাইলা বুঝলাম না। আবু বকর রে, ও আবু বকর, তুই কি ঘুমাস না? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আপনি বলার পর থেকে এই পিঠ আর বিছানায় লাগে। আমরা আমরা ইসলাম আসে নাই, আমরা আমরা ইসলাম পাও নাই। ইসলামকে কোন দিনের সাথে সম্পৃক্ত করা যাবে না। আমরা মনে করি বারোই রবিউল আউয়াল আসলে একটা মিছিল বার করলাম, সবাই মিলে জিলাপি খেলাম, ইসলাম বোধহয় শেষ। না ভাই, ইসলাম শেষ না। কোন দিন, কোন মাস, দিন, বছর, সারাটা জীবন কোন দিনের সাথে ইসলাম সম্পর্কিত নয়। ইসলাম।